ক্যামেরা অন, চলো দেখি ওরা কারা।
প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, দুর্নীতি, বৈষম্য, উগ্রপন্থা, মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হওয়া, শাসক শ্রেণী স্বৈরাচারে পরিণত হওয়া, এ সব কিছু মূলত আল কোরআন বিরোধী সংবিধানের কারণেই হয়েছে। যদি সমাজ এবং রাষ্ট্রে আল কোরআন হতো সংবিধান, যদি ইসলাম দিয়ে মানুষ তাদের জীবনকে গঠন করত, পরিচালনা করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ায় রহমত পেত, কল্যাণ পেত, শান্তি পেত। তাই আমরা ইসলামী সমাজ দেশ ও জাতির কল্যাণে সকলকে গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থা, আল কোরআন বিরোধী সংবিধান, দুর্নীতি, বৈষম্য ও উগ্রপন্থার বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণের আহ্বান করছি। ইসলামী সমাজের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে সকলে দলে দলে যোগদান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
শেষ করে দিছে।
আপনাদের পরিচয়টা জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম।
জি, আমি সাদেক রেজা। তো আপনার লিফলেটটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আর আপনাদের কথাগুলো শুনেই আমি আপনাদের কাছে আসলাম। আপনারা কি এমনিতে কোনো রাজনৈতিকভাবে, পলিটিক্যাল কোনো প্ল্যাটফর্মে আছেন?
আমরা ইসলামী সমাজ 1997 সালে ইসলামী সমাজ মুফতি আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেন। বর্তমানে ইসলামী সমাজের আমির হচ্ছেন হজরত সৈয়দ হুমায়ুন কবির। ইসলামী সমাজ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাজনৈতিক সংগঠন। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকল মানুষের দুনিয়ায় সকল সমস্যার সমাধানের জন্য এবং আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভের জন্য জাতির মানুষকে ইসলাম বিরোধী যত ব্যবস্থা, জাহিলিয়াত, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মানবরচিত ব্যবস্থা, এগুলো ত্যাগ করে ইসলাম গ্রহণের আমরা আহ্বান করছি। এবং সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে আজকে যে সংবিধানগুলো বিশ্বে প্রতিষ্ঠিত হয়ে আছে, এগুলো আল কোরআন বিরোধী সংবিধান। আল কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সকল মানুষের দুনিয়ায় কল্যাণ এবং আখেরাতে মুক্তির জন্য, সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য কল্যাণকর এবং পরিপূর্ণ একমাত্র সংবিধান হিসেবে নাজিল করছে। আল কোরআন সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত না থাকার কারণেই জাতীয় জীবনে এত সমস্যা। তাই আমরা জাতির মানুষকে গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান সহ আরও আল কোরআন বিরোধী যত সংবিধান আছে, এগুলো ত্যাগ করে আল কোরআনকে সংবিধান গ্রহণ করার, আল কোরআনের আনুগত্য স্বীকার করার এবং আল কোরআনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শর্তহীন নেতৃত্বের আনুগত্য গ্রহণ করে আমরা ইমানদার মুসলিমদের একটি সমাজ গঠন করার জন্য শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
ইসলামী সমাজের আমির হজরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে। তো আমাদের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবেই আমরা রাজধানী ঢাকা সহ সারা দেশেই এই কাজ করে যাচ্ছি। এরই ধারাবাহিকতা আমি ইসলামী সমাজের চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল ১-এর বিভাগীয় দায়িত্বশীল জনাব এই বিশিষ্ট আলেমে দ্বীন নুরুদ্দিন সাহেব, উনি সিলেট বিভাগের দায়িত্বশীল এবং আমাদের এই ময়মনসিংহ বিভাগের সহকারী দায়িত্বশীল জনাব গুলজার আহমেদ সাহেব, আমাদের এই তিনজনের একটা টিম, আমরা এই বিভাগে সফর করতেছি। তো এরই অংশ হিসেবে আমরা শান্তিপূর্ণভাবেই জাতির মানুষকে দুর্নীতি, বৈষম্য, উগ্রপন্থা, আল কোরআন বিরোধী সংবিধান এবং ইসলাম বিরোধী মানবরচিত ব্যবস্থা ত্যাগ করে ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, শান্তির পক্ষে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণের জন্য আমরা আহ্বান করে যাচ্ছি।
ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আপনার কাছে পরিষ্কার করতে যাচ্ছি। আপনার যে ইসলাম সমাজ প্রতিষ্ঠায় এখানে দেখলাম আল্লাহ সার্বভৌমত্বের ভিত্তিতেই তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী আপনাদের যে প্রতিষ্ঠাতা সৈয়দ হুমায়ুন কবির সাহেব, উনি আমির ইসলামী সমাজ। ইসলামী সমাজ যে আপনাদের যে অর্গানাইজেশনটা, আপনারা যে ইসলাম প্রচারে কাজ করতেছেন, ওইটা কি বাংলাদেশ সরকারের কোনো রাজনৈতিক পলিটিক্যাল সংগঠনের অন্তর্ভুক্ত বা নিবন্ধন প্রাপ্ত কি?
না, আমরা নিবন্ধিত কোনো দল না, কারণ নিবন্ধন করার শর্ত হলো যদি কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। আসলে নির্বাচনে অংশগ্রহণ না করেও রাজনৈতিক দল হওয়া যায়। মানুষের কল্যাণের জন্য, মানুষের সমস্যার সমাধান করার জন্য, সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য যারাই নিয়মতান্ত্রিক পন্থায় দায়িত্ব পালন করবে তারাই রাজনৈতিক সংগঠন।
বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার এখন ইন্টারিম সরকার, এই মুহূর্তে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আপনাদের ইসলামী সমাজ প্রতিষ্ঠার পক্ষ থেকে আপনারা কোনো পলিটিক্যাল সংগঠনের প্ল্যাটফর্মের পক্ষে কাজ করছেন কিনা বা এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি?
আমাদের গণতন্ত্রের অধীনে নির্বাচনের মাধ্যমে যারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলছে বা কাজ করছে, আমরা এই প্রক্রিয়াটাকে ইসলাম কায়েমের পথ হিসাবে মনে করি না। কারণ আমরা পরিষ্কার বুঝি যে যদি কেউ গণতন্ত্রের ইলেকশনে অংশগ্রহণ করতে চায়, তাহলে তাকে গণতান্ত্রিক সংবিধানের আনুগত্য স্বীকার করে, গণতন্ত্র মেনে নেওয়ার কমিটমেন্ট করে গণতান্ত্রিক সংগঠন হিসেবেই তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হয়। যেহেতু গণতন্ত্র এবং ইসলাম সম্পূর্ণ বিপরীত এবং বিরোধী দুইটা মতবাদ, দুইটা আলাদা ব্যবস্থা, অতএব কারণে কোনো ইমানদার, কোনো মুসলিম, কোনো ইসলামী দল গণতন্ত্র মেনে নিতে পারে না, গণতান্ত্রিক দলে পরিণত হতে পারে না। যে কারণে এগুলো ইসলামী দল না হওয়ার কারণে আমাদের এগুলোর পক্ষে কোনো ভূমিকা নাই।
হ্যাঁ, আর বিপক্ষে আমাদের যাওয়ার তো প্রশ্নই আসে না, কারণ সমাজে যতদিন পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত না হবে, ততদিন কেউ না কেউ তো সমাজ পরিচালনা করবে, হ্যাঁ, করতেছে।
আরেকটা বিষয় আপনাদের সাথে পরিষ্কার করতে চাই, আপনার রাষ্ট্র যে কেহ আসবে, আপনারা বললেন যে গণতান্ত্রিকভাবে এই রাষ্ট্র পরিচালিত হয়, গণতান্ত্রিকভাবে ইলেকশন হবে, রাইট? বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেই পর্যায় হিসাবে যে সরকারই আসুক, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকারের অনেক ভুল ত্রুটি থাকে। সরকার যদি ভুল পথে হাঁটে বা দেখা গেছে অনেক সময় অন্যায়কে সাপোর্ট করে, তখন এই ক্ষেত্রে আপনাদের ইসলামী সমাজ হিসেবে আপনাদের ভূমিকা কি থাকবে?
আমরা ইসলামী সমাজ ইসলামের নিয়ম অনুযায়ী রসুলের পন্থায় আমরা জাতির মানুষকে সাবধান এবং সতর্ক করব। আমরা করছি, করতেছি। আমাদের পরিষ্কার বক্তব্য হলো যে সমাজ যতদিন পর্যন্ত গণতন্ত্র এবং মানবরচিত ব্যবস্থা আল কোরআন বিরোধী সংবিধান থেকে মুক্তি না পাবে, যতদিন পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত না হবে, আল কোরআনের শাসন কায়েম না হবে, সংবিধান হিসেবে আল কোরআন প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত যে বা যারাই নেতৃত্বে আসুক না কেন, তারা মানুষের প্রকৃত সমস্যার কোনো সমাধান করতে পারবে না। এই 55 বছরে বহু সরকারের পরিবর্তন হয়েছে, সামনে নির্বাচনের মাধ্যমে হয়তো কেউ না কেউ আসবে, কিন্তু যারাই আসুক, 55 বছরে যারা আসছে তারা আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে আসার কারণে সমাজের সমস্যার সমাধান হয় নাই। এখনও যারা আসবে তারাও আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে আসার কারণে তাদের দ্বারাও সমস্যার সমাধান হবে না। এই জন্য আমরা বলতেছি নির্বাচন, কে সরকার হবে এগুলো পরের ব্যাপার। আগে যে সংবিধান দিয়ে 55 বছরে বহু সরকার ব্যর্থ হলো, ওই সংবিধানটাকে পরিবর্তন করে আল কোরআনকে রাষ্ট্রীয় সংবিধান হিসেবে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি বিশ্বে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ইসলামিক যারা আমরা ইসলাম ধারণ করি, এর মধ্যে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন অন্তর্ভুক্ত এবং বিভক্ত ডিভিশন দেখতে পাই। বলতে গেলে আপনাদেরকে ভেঙে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আহলে হাদিস, আমরা দেখতে পাচ্ছি আমাদের ইসলামী আকিদার মধ্যে বিভিন্ন, যেমন কওমি, আলিয়া বা এই ধরনের আরও বিভিন্ন ধরনের ইসলামী আন্দোলন, অনেকে অনেকভাবে আপনাদের এই দেখেছে, আমরা দেখতে পাই বিশ্ব ইজতেমা হয় বাংলাদেশে, ধাপে ধাপে কয়েকটা ধাপে হয়। ইসলামী আন্দোলন বা দেখা গেছে কওমি আকিদা, আহলে সুন্নাত আকিদা, বিভিন্ন আকিদাই দেখতে পাই। এর মধ্যে আপনারা কোন মতাদর্শ আকিদায় বিশ্বাসী, এটা আপনাদের কাছ থেকে জানতে চাই।
আমি শুরুতেই বলতে চাচ্ছি যে আসলে ইসলাম বিশ্বের সকল মানুষের জন্য কল্যাণকর এবং পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। ইসলাম যারা গ্রহণ করবে, বিশ্বের যে দেশেই থাকুক, যেখানেই থাকুক, তারা ঐক্যবদ্ধ থাকবে। তাদের ভিতরে দল এবং দলের ভিতরে আরও দল, দলাদলির কোনো সুযোগ নাই। তারা সকলে এক দলে থাকবে। ইসলাম বিশ্বের মুসলিমরাও আজকে প্রকৃতপক্ষে গ্রহণ না করার কারণে, ইসলামটাকে তারা ধর্মীয়ভাবে জীবনের আংশিক ক্ষেত্রে নেওয়ার কারণেই তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। প্রকৃতপক্ষে যারা ইসলাম গ্রহণ করবে, তারা এক দলই থাকবে, তাদের নেতা একজন থাকবে, তাদের আদর্শ একটা, তাদের মালিক একজন, তারা এক নবীর পন্থায় কাজ করবে। এই জন্য তাদের মধ্যে বিভক্তি থাকবে না, তারা ঐক্যবদ্ধ থাকবে। আসলে আমি এটাই বলতে চাচ্ছি যে বিশ্বে যারা মুসলিম পরিচয় দিচ্ছে, তারা জীবনের আংশিক ক্ষেত্র, ধর্মীয় জীবনে ইসলাম গ্রহণ করছে, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে ইসলাম না বুঝার কারণে, না গ্রহণ করার কারণেই তাদের ভিতরে দলাদলি। আর আকিদার কথা আসছে, আসলে যারা এখন ইসলামের নামে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তারা কেউ আকিদা বিশুদ্ধ করার, কেউ আমল বিশুদ্ধ করার, কেউ আত্মশুদ্ধির লাইনে বিভিন্নভাবে কাজ করতেছে। ওনাদের কাজগুলো ইসলামের এক একটা পার্ট, কিন্তু যারা প্রকৃতপক্ষে ইসলাম গ্রহণ করবে, তারা এই ইসলামের সবগুলো পার্ট নিয়েই কমপ্লিট ইসলাম গ্রহণ করবে। আর কমপ্লিট ইসলাম যারা গ্রহণ করবে, তারা সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ, এই পয়েন্টটা গ্রহণ করবে, সার্বভৌমত্ব মানুষের গ্রহণ করবে না। তাহলে আজকে যারা ইসলাম গ্রহণকারী দাবি করে বিভিন্ন দলে বিভক্ত, তারা সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে মানুষের সার্বভৌমত্বের অধীনে থাকার কারণেই মূলত এত দলে কি হয়েছে, বিভক্তি হয়েছে। আমরা কোরআন এবং সুন্নাহর আকীদাই লালন করি, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করি। এক্স্যাক্টলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম আল্লাহর পক্ষ থেকে লাভ করেছেন, জাতির মানুষের কাছে পেশ করছেন, সেই ইসলামই আমরা ধারণ করি।
ধন্যবাদ আপনাদের আলোচনার জন্য।
ধন্যবাদ
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া এবং ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আপনারা আপনাদের মতো কাজ চালিয়ে যান, দোয়া করবেন আমার জন্য। সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমাদের এই মুহূর্তে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য আলেম ওলামাদের একটি টিম সুন্দর ব্রিফ করলেন, আপনাদের সামনে তুলে ধরলাম। দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এই বিশ্বের অন্যতম বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারের সমুদ্র তীরের থেকেই এই ব্রিফটি আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আমার জন্য।